একটা প্রশ্ন করি, শেষ কবে তুমি কাউকে বলেছ, আমি আর পারছি না? হাসি দিয়ে দিন কাটাও, কিন্তু রাতে ঘুম আসে না, এমন হচ্ছে? তুমি চেষ্টা করছো ঠিকই, তবুও সবকিছু যেন হাতের বাইরে চলে যাচ্ছে। যদি আজ তোমার মনে হয় আল্লাহ তোমার কথা শুনছেন না, দোয়ার কোনো উত্তর আসছে না, তাহলে এই ভিডিওটা স্কিপ করো না। কারণ আজ আমি সেই দোয়ার কথা বলবো যেটা শব্দে নয়, চোখের পানিতে লেখা হয়। আর যদি তুমি এখানেই থাকো, শেষ পর্যন্ত শুনো, হয়তো আল্লাহ আজ তোমার সাথেই কথা বলবেন। হে আল্লাহ, আজ বুকের ভেতরটা খুব ভারী মনে হচ্ছে, আর এক কদমও এগোনোর শক্তি নেই। চারপাশে মানুষ আছে, কিন্তু ভেতরে ভীষণ একা লাগে। আমি হাসি, কথা বলি, স্বাভাবিক থাকার চেষ্টা করি, কিন্তু তুমি তো জানো আমার হৃদয়ের ভেতর কতটা যুদ্ধ চলছে। অনেকদিন ধরে চেষ্টা করছি নিজেকে শক্ত রাখার। সবাইকে বলি সব ঠিক হয়ে যাবে, কিন্তু আজ আর নিজেকে বোঝাতে পারছি না। আজ সত্যি সত্যি ক্লান্ত আমি। দুঃখগুলো জমে পাহাড় হয়ে গেছে, আর আমার দু চোখ ভরা নীরব কান্না। হে আল্লাহ, তুমি তো জানো আমি হারাম চাইনি, ভুল পথে যেতে চাইনি, ধৈর্য ধরেছি, চুপ থেকেছি, অন্যায় সহ্য করেছি, তবুও কেন যেন কষ্ট পিছু ছাড়ছে না। প্রতিটা রাতে তোমার সামনে হাত তুলেছি, কিন্তু উত্তর আসেনি বলে মনে হয়েছে। হয়তো আমার চোখ দেখেনি, কিন্তু তুমি তো দেখছ সব। আজ আমি স্বীকার করছি, আমি দুর্বল, আমি ভেঙে পড়েছি, আমার শক্তি শেষ হয়ে এসেছে। কিন্তু হে রব, তুমি তো সেই সত্তা যিনি ভাঙা হৃদয় সবচেয়ে বেশি ভালোবাসো। তুমি তো বলেছ, আমি বান্দার ধারণার কাছেই থাকি। আজ আমার ধারণা শুধু এটুকুই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। হে আল্লাহ, যখন কেউ বুঝতে চায়নি, তুমি তখনও বুঝেছ। যখন আমি কথা বলতে পারিনি, আমার চোখের পানি তোমার কাছে দোয়া হয়ে পৌঁছেছে। তুমি তো নীরব কান্নাও শোনো, এমনকি এমন দোয়াও কবুল করো যা মুখে উচ্চারণ হয় না। আজ আমি কিছু চাই না হে আল্লাহ, না ধন, না খ্যাতি, না প্রতিশোধ। শুধু চাই একটু শান্তি, এমন এক শান্তি যাতে বুকটা হালকা হয়, এমন এক আলো যাতে আমি আবার সামনে তাকাতে পারি, এমন এক পথ যেখানে হারিয়ে যাবার ভয় থাকবে না। যদি এই কষ্ট আমার গুনাহ ধুয়ে দেয়, তবে আমাকে ধৈর্য দাও। যদি এই অন্ধকারের পর আলো আসার কথা থাকে, তবে আমাকে অপেক্ষা করার শক্তি দাও। আর যদি এই পরীক্ষার ভার আমার জন্য বেশি হয়ে যায়, তবে তুমি নিজেই বোঝা হালকা করে দাও, হে পরম করুণাময়।
হে আল্লাহ, তুমি তো জানো কোন দরজা বন্ধ হলে কোন দরজা খুলে দাও। আমি শুধু এটুকু চাই, ভুল দরজায় যেন আর কড়া না নাড়ি। তুমি আমাকে সেই পথে চালাও যেখানে তোমার সন্তুষ্টি আছে, যে পথে গেলে আমার হৃদয় আবার বাঁচতে শিখবে। আজ আমি হাল ছাড়ছি না হে আল্লাহ, আমি শুধু নিজেকে তোমার হাতে সঁপে দিচ্ছি। আমার ভাঙা স্বপ্ন, আমার অশ্রু, আমার ক্লান্ত মন, সব তোমার কাছে। তুমি যদি না ধরো, আমি পড়ে যাব। আর তুমি তো কখনো তোমার বান্দাকে পড়ে যেতে দাও না। হে আল্লাহ, যদি এখনই সব ঠিক না হয়, তাতেও আমি রাজি। শুধু আমার বিশ্বাসটা শক্ত করে ধরো। আমাকে এমন ঈমান দাও যা কষ্টের মাঝেও তোমাকে আঁকড়ে ধরে রাখবে। কারণ আমি জানি, যে রব আমাকে কাঁদিয়েছেন, তিনি একদিন এমন হাসাবেন যার জন্য এই সব কষ্ট ছোট মনে হবে। হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি আমাকে পথ দেখাও।
হে আল্লাহ, আজ আমি নিজের মুখোমুখি দাঁড়িয়ে আছি। কোনো অভিনয় নেই, কোনো শক্ত মুখোশ নেই। যা আছি, যেমন আছি, ঠিক সেভাবেই তোমার সামনে হাজির। তুমি তো জানো কতবার নিজেকে সামলে নিতে গিয়ে ভিতরে ভিতরে ভেঙে পড়েছি, কতবার আমি ঠিক আছি বলতে গিয়ে নিজের সাথেই মিথ্যে বলেছি। রাতের নীরবতা আমাকে ভয় দেখায় না হে আল্লাহ, ভয় দেখায় আমার নিজের চিন্তাগুলো। ভবিষ্যতের অনিশ্চয়তা, অতীতের ভুল আর বর্তমানের চাপ সব একসাথে আমাকে ঘিরে ধরেছে। কখনো মনে হয় আমি বুঝি ভুল মানুষ, ভুল জায়গায় দাঁড়িয়ে আছি। কিন্তু তুমি তো সেই রব যিনি হারিয়ে যাওয়া মানুষকেই পথ দেখাও। হে আল্লাহ, এমন অনেক সময় এসেছে যখন আমি চাইনি কাউকে কষ্ট দিতে, তবুও কষ্ট দিয়ে ফেলেছি। চাইনি ভুল করতে, তবুও ভুল হয়েছে। আজ আমি ক্ষমা চাই পুরো মন থেকে, কারণ তুমি ক্ষমাশীল, তুমি রহমতের সাগর। আমার গুনাহ যত বড়ই হোক, তোমার ক্ষমা তার চেয়েও বড়। এ বিশ্বাসটাই আমাকে এখনও বাঁচিয়ে রেখেছে। অনেকে বলে সবাই কষ্ট পায়, কিন্তু সবাই তো একভাবে সহ্য করতে পারে না। আমার শক্তি কম হে আল্লাহ, এটা তুমি জানো। তাই তো আজ তোমার দরজায় এসে বলছি, আমাকে এমন শক্তি দাও যা মানুষের চোখে নয়, কেবল তোমার চোখে মূল্যবান। যখন আমি নামাজে দাঁড়াই, কখনো মন ছুটে যায়, তবুও আমি ফিরে আসি, কারণ আমি জানি তুমি আমাকে তাড়িয়ে দাও না। তুমি তো সেই রব যিনি বারবার ফিরে আসাকেই ভালোবাসো। আমার প্রতিটা ফেরা, আমার প্রতিটা লজ্জা, আমার প্রতিটা অশ্রু তোমার কাছেই তো নিরাপদ।
হে আল্লাহ, যদি এই সময়টা আমার জন্য চুপচাপ শেখার সময় হয়, তুমি আমাকে বোঝার তৌফিক দাও। যদি এই নীরবতা আমাকে ভিতর থেকে গড়ে তোলার জন্য হয়, তবে আমাকে ধৈর্যের সৌন্দর্য শেখাও। আমি যেন কষ্টে রুক্ষ না হয়ে যাই, বরং কষ্ট আমাকে আরও নরম বানায়। আজ আমি আর অভিযোগ করতে চাই না। আজ আমি শুধু বলছি, হে আল্লাহ, তুমি জানো। কারণ তুমি জানো মানে আর কিছু বলার প্রয়োজন নেই। যদি আমার রিজিক দেরিতে আসে, তবে আমাকে হারামের লোভ থেকে বাঁচাও। যদি আমার স্বপ্ন ভাঙে, তবে আমাকে হতাশার পথে যেতে দিও না। যদি মানুষ আমাকে ভুল বোঝে, তবে তুমি আমাকে ঠিক বুঝে নাও, এটাই যথেষ্ট। হে আল্লাহ, আমাকে এমন একজন বান্দা বানাও যে কষ্ট পেয়েও তোমার উপর ভরসা ছাড়ে না, যে কান্নার মাঝেও তোমার প্রশংসা ভুলে যায় না, যে অন্ধকারে থেকেও জানে ভোর আসবেই। আজ আমার হাঁটু কাঁপছে, মন ক্লান্ত, কিন্তু বিশ্বাস এখনও বেঁচে আছে। আর যতক্ষণ বিশ্বাস বেঁচে থাকে, ততক্ষণ তুমি আমাকে ছেড়ে দেবে না, আমি জানি হে আমার রব। হে আল্লাহ, আমি এখনও পথের মাঝখানে, আমি এখনও লড়াই করছি, আমি এখনও দাঁড়িয়ে আছি, শুধু তোমার উপর ভর করে।
হে আল্লাহ, কখন যে আমি শক্ত হওয়ার ভান করতে করতে নিজেকেই ভুলে গেছি তার মনে নেই। মানুষ আমাকে দেখে ভাবে আমি ঠিক আছি, কিন্তু তুমি তো জানো প্রতিটা হাসির আড়ালে কতটা ক্লান্তি লুকানো। আমি কাউকে দোষ দিই না হে আল্লাহ, কারণ সবাই নিজের যুদ্ধ নিয়ে ব্যস্ত। তবুও মনটা মাঝে মাঝে চায় কেউ একজন অন্তত জিজ্ঞেস করুক, তুমি সত্যিই কেমন আছো? অনেক রাতে ঘুম আসে না, বিছানায় শুয়ে শুধু ছাদের দিকে তাকিয়ে থাকি। মনে হয় জীবন যেন থেমে আছে, অথচ সময় থেমে নেই। সবাই এগিয়ে যাচ্ছে আর আমি যেন একই জায়গায় দাঁড়িয়ে আছি। তখনই নিজেকে বোঝাই, হয়তো তুমি আমাকে থামিয়ে রেখেছ পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য। হে আল্লাহ, আমি জানি সব দেরি অস্বীকার নয়, কখনো কখনো দেরি মানে প্রস্তুতি। কিন্তু এই অপেক্ষার সময়টা খুব কঠিন। মন প্রশ্ন করে, আর কতদিন, আর কতটা সহ্য করতে হবে? তখন তোমার কথাই মনে পড়ে, তুমি কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দাও না। আমি সেই কথাটাকে শক্ত করে ধরেই বেঁচে আছি। অনেক সময় মনে হয় আমি অনেক কিছু হারিয়েছি, কিছু মানুষ, কিছু সুযোগ, কিছু স্বপ্ন। কিন্তু আবার ভাবি, যা চলে গেছে হয়তো সেটাই আমার জন্য ভারী ছিল। তুমি তো জানো কোন জিনিস আমাকে ভাঙবে আর কোন জিনিস আমাকে করবে। হে আল্লাহ, আমি এমন কিছু মুহূর্ত পার করেছি যেখানে ভুল সিদ্ধান্তই ছিল সবচেয়ে সহজ পথ। তবুও আমি থেমে গেছি, কারণ তোমাকে হারাতে চাইনি। তুমি জানো হারাম থেকে বাঁচতে গিয়ে কত কষ্ট মেনে নিয়েছি। যদি এর বিনিময়ে কিছুই না পাই, তবুও তুমি যেন জানো আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করছি।
কখনো কখনো মনে হয় আমি একদম একা, কিন্তু সাথে সাথে মনে পড়ে তুমি আছো। মানুষ দূরে সরে যেতে পারে, দরজা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তোমার দরজা তো কখনো বন্ধ হয় না। এই বিশ্বাসটাই আমাকে আবার উঠে দাঁড়াতে শেখায়। হে আল্লাহ, আমি চাই না রাতারাতি সব বদলে যাক। আমি শুধু চাই প্রতিটা দিন যেন তোমার কাছাকাছি যেতে পারি। আজ একটু কম অভিযোগ করি, কাল একটু বেশি শুকরিয়া আদায় করি। ধীরে ধীরে হলেও যেন আমার হৃদয়টা সুস্থ হয়ে ওঠে। আমি এখনও শিখছি, সব উত্তর এখনই জানতে হয় না। কিছু প্রশ্ন দোয়া হয়ে থাকে, আর কিছু অপেক্ষা ইবাদত হয়ে যায়। তুমি যদি আমাকে আজ না দাও, তাহলে নিশ্চয়ই আগামীকাল বা তারও পরে আমার জন্য আরও ভালো কিছু রেখে দিয়েছ। হে আল্লাহ, আমি এখনও হাঁটছি, কখনো ধীরে, কখনো কাঁপা পায়। আমি এখনও তোমার দিকেই মুখ করে আছি, আর যতক্ষণ আমি তোমার দিকেই তাকিয়ে থাকি, আমি হারিয়ে যাব না।
হে আল্লাহ, এই পর্যন্ত এসে আমি বুঝেছি আমি আর আগের মতো মানুষ নেই। এই কষ্ট, এই অপেক্ষা, এই নীরব যুদ্ধ আমাকে বদলে দিয়েছে। আগে আমি উত্তর চাইতাম, এখন আমি শান্তি চাই। আগে আমি দ্রুত ফলাফল খুঁজতাম, এখন আমি তোমার উপর ভরসা করতে শিখছি। আমি জানি সব অশ্রু বৃথা যায় না। কিছু কান্না মানুষের চোখে পড়ে না, কিন্তু আসমানে উঠেই যায়। তুমি তো সেই রব যিনি চোখের ভাষা বোঝো, বুকের ভেতরের শব্দ শোনো। আজ আমি আর জোরে কিছু চাই না, আমি শুধু তোমার সিদ্ধান্তের সামনে মাথা নত করছি। হে আল্লাহ, আমি বুঝতে পেরেছি, হয়তো তুমি আমাকে ভেঙেছ, কারণ ভাঙা মানুষই তোমার দিকে সবচেয়ে বেশি ফিরে আসে। হয়তো তুমি আমাকে থামিয়েছ, কারণ আমি ভুল পথে দৌড়াচ্ছিলাম। হয়তো তুমি আমাকে একা করেছ, কারণ তুমি নিজেই আমার সঙ্গী হতে চেয়েছ। আজ আমি আর নিজেকে প্রশ্ন করি না, আমার সাথে কেন? আজ আমি শুধু বলি, আমাকে যা শিখাতে চাও আমি শিখতে চাই। আমি জানি না সামনে কি আছে, জানি না কখন দোয়া কবুল হবে, জানি না কোন দরজা খুলবে, কিন্তু এই প্রথমবারের মতো আমার ভেতরে একটা অদ্ভুত শান্তি আছে। সব ঠিক হয়ে গেছে বলে নয়, বরং তুমি আমার সাথে আছো বলে। হে আল্লাহ, যদি আগামী দিনগুলোও কঠিন হয়, তবুও আমি পালাব না। যদি আবার চোখ ভিজে যায়, তবুও আমি নামাজ ছাড়ব না। যদি পুরো দুনিয়া চুপ থাকে, তবুও আমি তোমার কাছে কথা বলা বন্ধ করব না। কারণ আমি এখন জানি, আমার গল্প এখনো শেষ হয়নি। তুমি এখনো কাজ করছো,
আর আল্লাহ যখন কাউকে নিয়ে কাজ করেন, তার গল্প কখনো সাধারণ থাকে না। হে আল্লাহ, আজ আমি ক্লান্ত, কিন্তু পরাজিত নই। আজ আমি নীরব, কিন্তু ভেঙে পড়িনি। আজ আমি অপেক্ষায়, কিন্তু নিরাশ নই। আমি বিশ্বাস করি, যে রব আমাকে এই অন্ধকার পর্যন্ত এনেছেন, তিনিই এমন এক আলো দেখাবেন যার জন্য আমি একদিন বলবো, হে আল্লাহ, এখন বুঝতে পারছি কেন এত দেরি হয়েছিল। আর ঠিক সেই দিনের অপেক্ষাতেই আমি আজও তোমার দরজায় দাঁড়িয়ে আছি। হে আল্লাহ, আমি আর পারছি না, তবুও আমি তোমার উপরেই ভরসা রাখছি, কারণ আমার গল্প এখানেই থামবে না, এটা কেবল শুরু।